সেই দিনকে আমার মনটা ছিল বেশ খুশি খুশি। এবার আমার মনটা এত খুশি খুশি সেটার কারণটা জানার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। এমনিতে আমার মনটা সবসময় একটু খুশি খুশিই থাকে। যাই হোক, সেদিনকে একটু স্পেশাল ব্যাপার ছিল, পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখতেই পাচ্ছ একটু সাজুগুজু করেছি। অনেক দিন না লং ভিডিও শেয়ার করা হয় না, তো আমি আজকে ভেবেছি আমি আজকে বেরোবো। বেরোই তো টুকটাক, বাট ভিডিও আর আমার কদিন ধরে করা হচ্ছে না, মানে অনেক দিনই হয়ে গেছে লং ভিডিও শেয়ার করছি না। তো আজকে ভেবেছি আজকে বেরোবো, কী করবো না করবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আর এই যে মা আমার একমাত্র সঙ্গী, আমার সাথে যাবে। মুখে মেখেছে দেখো, একদিক সাদা একদিক কালো। তুমি না ঠিক করে মাখতেও পারো না মা, তুমি দেখো ক্যামেরাতে পুরো বোঝা যাচ্ছে, দেখো এই দেখো এই দিকটা সাদা এই দিকটা কালো।
না না,
আসো ঠিক করে দিই। এরকম গাল দি মেখে ফেলেছে শুকনো মুখে, একদম কি মেখেছে ভগবান জানে, সাদা হয়ে গেছে একদিকে। কি যে করবো আমি মাটাকে নিয়ে। চ চ চ চ, ওইভাবেই চ চ চ চ চ। আরে আমাকে কে দেখবে?
সেই দিনকে আমার খুশিতে সাথ দেওয়ার জন্য ছিল আমার মা। যদিও আমার মা সবসময় আমার সাথে ঘুরতে এদিক ওদিক যেতেই থাকে। তো যাই হোক, এখানে আমাদের দুজনের মধ্যে ডিসকাশন হচ্ছে। মাকে জিজ্ঞাসা করছে আয়নার দিকে তাকিয়ে বলো তো তোমাকে আর আমার মধ্যে কাকে বেশি সুন্দর দেখতে? মা বলছে আমাকেই সুন্দর দেখতে। আমি তো না সেজেই সুন্দর, তোকে তো এটা ওটা মুখে মাখতে হয়, তারপরে গিয়ে তুই সুন্দর হোস। তো এই নিয়ে আমার আর মায়ের মধ্যে কথা হচ্ছিলো। আর এখানে আমি আমার এত বড় চুল নিয়ে সবসময় কোথাও যাওয়ার আগে আমি বিশাল সমস্যায় পড়ে যাচ্ছি, কীভাবে চুল বাঁধবো। সবসময় আমার মাথার উপরে ঝুঁটি বাঁধতেও ভালো লাগে না। যাই হোক, রেডি ফেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম বাইরে। তো দুজন মিলে গল্প করতে করতে চলে গেলাম বাইরে। হয়ে গেছিলো প্রায় তখন সাতটা সাড়ে সাতটা মতো বাজে। সত্যি কথা বলতে মা পুরো বন্ধুরই মতো, মানে মায়ের সাথে গল্প করতে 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 কখন কীভাবে সময় কেটে যায় আমি বুঝি না। হ্যাঁ, আগে যখন ছোটো ছিলাম তখন মনে হতো কী গল্প করবো মায়ের সাথে, কী গল্প করবো মায়ের সাথে, কিন্তু এখন একটা টাইমে এসে মনে হয় যে না, মাকেই, মাই হচ্ছে সব থেকে বড় বন্ধু। আর যেহেতু বোন এখন তো থাকে না, নয়তো ওর সাথে সব কিছু তখন ওর সাথেই সব জায়গায় যেতাম, বাট এখন যেহেতু সেটা হয় না, তাই আমার মায়ের সাথে সব জায়গায় যাই। এবার মায়ের সাথে বেরোনোর একটাও প্রবলেম আছে যে যেই কাজটা আমার এক ঘন্টায় হয়ে যায় আমি একা গেলে, সেই কাজটা মায়ের সাথে গেলে আমার দু ঘন্টা সময় লাগে, ব্যাস এইটুকুই, আর কিছু না। তো সেটা তোমরা আস্তে আস্তে পুরোটাই <laughs> দেখতে পাবে। আর ফার্স্ট রাস্তায় কোথাও গেলে সব কটা দোকানে মা অন্তত দশ থেকে পনেরো মিনিট করে দাঁড়িয়ে থাকবে, সে মায়ের কোনো জিনিস লাগুক কি না লাগুক। আর ব্যাস বাইরে আমাকে সেটার জন্য ওয়েট করতে হয়। আমি কত বলি মা তোমার কিন্তু এটা এখন লাগবে না, প্রথমে আমার কথা শোনে না, কিন্তু শেষমেশ আমার কথাই শুনতে হয়। এখানে যেরকম দেখো একটা চুড়ি দেখতে বসেছে, আর হ্যাঁ আমি যদি একবার বলে দিই এটা ভালো লাগছে না, ব্যাস তখন যতই পছন্দ লাগুক আর যাই লাগুক ওইটা আর নেবে না। দেখো এবার কি বলছে, চুড়িটা পছন্দ তো হয়ে গেছে, খুব পছন্দ হয়েছে।
অলগা লাগছে, অত ভালো লাগছে না। আমার মা হচ্ছে এমন একজন, যখন আমাদের বাড়ির ওখানে থাকবে তখন মানে একটা বাড়ি অন্তর অন্তর আমার মা দাঁড়াবে, ঠিক আছে? মায়ের সাথে বেরোলে আমাকে এক একটা জায়গায় অন্তত পাঁচ মিনিট করে দাঁড়াতেই হয়। মা সবাইকে চেনে, মা সবার সাথে কথা বলবে, ঠিক আছে? আর কোনো কিছু কেনাকাটির ব্যাপার হলে তো সেখানে তো হবেই হবে।
যেটা কিনবে না আমার মা সেখানেও দাঁড়াবে। সব মেয়েদের স্বভাব এটা, আমিও হলে করি, বাট আমার এখন কেনার ইচ্ছা নেই জন্য আমার এখন বিরক্ত লাগছে। কি গো কিনলা না কেন তোমার চুড়ি? তো আমার মা যখনই কোনো জিনিস কিনবে কিছু না কিছু একটা গন্ডগোল পাকিয়েই আসবে দোকানে। হ্যাঁ, যখনই মানে ধরো আমাকে ছাড়া যদি কোথাও বেরিয়েছে, বাবাকে ছাড়া কখনো শপিংয়ে গেছে, তো কিছু না কিছু একটা গন্ডগোল পাকিয়েই আসবে। কালকে ওরকম একটা গন্ডগোল পাকিয়ে এসছে। এবার পাল্টানোর সময় আর একা যাবে না, পাল্টানোর সময় চল আমার সাথে। তো সেটাই হচ্ছে গিয়ে আজকের ঘটনা। আজকে এখন আমাকে টেনে টেনে নিয়ে এসে পাল্টানোর জন্য। আরও একটা কাজ করতে আমরা যাবো, সেটা পরে বলছি। আপাতত এটা চেঞ্জ ফেঞ্জ করুক, দেখি আর কিছু নেয় কিনা। এখনও তো আরও বলছে শাড়ি কিনবে, চাদর কিনবে, মানে আমার মায়ের
কেনার আর শেষ নাই।
কেনার আর শেষ নেই না, কেনার শেষ আছে, কিন্তু আমার মা শেষ করতে চায় না।
আমি যদি আড়ি
আর বাইরে বেরোলে যেটা ছাড়া আমি একদম ইনকমপ্লিট সেটা হচ্ছে ফুচকা। তো দুজন মিলে ফুচকা খেতে লাগলাম।
এবার যাচ্ছি হচ্ছে আমরা আরেকটা জায়গায়, একটা স্পেশাল ব্যাপার আছে। স্পেশাল ব্যাপারটা হচ্ছে গিয়ে কদিন আগে আমি ফেসবুকে first payment পেয়েছি। যাই হোক, যেটুকু পেয়েছি খুবই সামান্য, বাট সেটাই অনেক কিছু। তো আমি ভেবেছিলাম যে বেরোনোই হচ্ছিল না, তো আজকে যেহেতু একটু ফাঁকা, আমি ভেবেছি আজকে বেরিয়ে সবাই মিলে একটু কিছু খাওয়া দাওয়া করি, ছোট্ট করে একটা সেলিব্রেশন। তো খাওয়া দাওয়ার মধ্যে আমরা তিনজন, আমি, বাবা আর মা, তাই তো?
হ্যাঁ, আমি বললাম একটা ট্রিক দাও।
হ্যাঁ, তুমি বলনি মা, আমি নিজেই বলেছি, বলছি আমি বলেছি। যাই হোক, সবটাই তোমাদের জন্য হয়েছে। সবাইকে অনেক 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 thank you, এত ভালোবাসা, না thank you বলে ছোট করবো না সবাইকে, সবাই যে এত ভালোবাসা দাও এটার জন্য আমার তরফ থেকেও অনেকটা ভালোবাসা সবাইকে। আর তাই এখন যাচ্ছি, বাবাও যেত সাথে। তো নিজের কিছু আনন্দ হলে সেটা সবার সাথে শেয়ার করে নেওয়ার মজাটাই আলাদা, যেরকম তোমাদের সাথে আমি শেয়ার করলাম এই ঘটনাটা। আর হচ্ছে আর বাড়িতে একটু টুকটাক খাওয়া দাওয়া করবো, ব্যাস এইটুকুই। চলো এটাতে।
লাইফে যখনই নতুন কিছু হয়, মানে নতুন যদি একটা ছোট্ট ঘড়িও কেনা হয় সেটারও যেরকম আনন্দ থাকে, সেরকম যখন ফার্স্ট টিউশন করতাম তখন যেই ফিস পেয়েছিলাম সেটার যেরকম আনন্দ, যখন জব পেয়ে প্রথম স্যালারি পেয়েছিলাম সেটার একটা আনন্দ। কিন্তু ফেসবুকটা আমি সত্যি অত মানে মজার ছলে করতাম, ভালো লাগতো ভিডিও করতে, মুড অফ থাকলে একটু রিল বানিয়ে নিতাম, ভালো লাগতো। বাট সেটার থেকে যে কখনো ফেসবুক থেকে পেমেন্ট পাবো সেটা কখনো আশা করিনি। যাই হোক পেয়েছিলাম, সেটার একটা আনন্দই ছিল আলাদা, তাই চেয়েছিলাম যে সবার মধ্যে ভাগ করে নিতে। আর যেহেতু বোন এখানে থাকে না, তাই সেহেতু বোনকে আমি এখান থেকে কিছুটা ওকে ট্রিট দিয়ে দিয়েছিলাম। আর এই আমরা যেখানে নিতে এসেছিলাম আমরা সেখানেই পৌঁছে গেছি, অর্ডার দিয়ে দুজন মিলে বসে গল্প করছি। বাট আমার মা তো শুধু বসে থাকতে পারবে না, আমার যেরকম সবসময় বেরোনোর সময় ফুচকা লাগে সেরকম আমার মায়ের আইসক্রিম লাগে। তো আমাকে অনেকবার তেলেছে তুই আইসক্রিম কেন, তুই আইসক্রিম কেন, কারণ খুব ভালো করে আমার মা জানে যে মায়ের আইসক্রিম থেকে আমি অর্ধেক ভাগ বসাবোই, নিজে তো আইসক্রিম কিনবো না, কারণ আমি আইসক্রিম খেতে প্রচণ্ড ভালোবাসি। যেহেতু এই ডায়েটের চক্করে আমি আইসক্রিমটা খাই না, যে যদি মোটা হয়ে যায় যদি মোটা হয়ে যায়, কিন্তু মায়ের যেই ভয় সেই আমি অর্ধেকের বেশি আইসক্রিম খেয়ে নিয়েছি। তখন আমার রেগে গেছে যে তুই তো আমার অর্ধেকের বেশি আইসক্রিম শেষ করে দিলি, এবার আমাকে একটা আইসক্রিম কিনে দে। আমি বলছি আমি আর কিনে দেবো না তোমাকে। যাই হোক অর্ডার টর্ডার নিয়ে আবার আমরা বাড়ি ফিরছি।
আর বাড়িতে গিয়ে ঠিক করেছিলাম সবাই মিলে একসাথে ডিনারটা করবো। তো আজকে সবাইকে বলেছিলাম যে কী খাবে, সবাই বলেছিল অনেক দিন মোগলাই খাই না, তো মোগলাই নিয়ে আয়। তো এই যে সবাই মিলে এখানেই বসেছি, একদম মাটির মধ্যে ভালো করে বসে ডিনার করছি। তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানিয়ে দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।